সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার পরীক্ষার প্রস্তুতির জন্য ইতিহাস বিষয়ের চার সেট মডেল প্রশ্নপত্র নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। Class eleven history question paper দু হাজার পঁচিশ, model question one, semester two, full marks forty, time two hours. এর দাগের কোশ্চেন দেখো, সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। চার গুণিত তিন সমান বারো। একের দাগের প্রশ্ন, অর্থশাস্ত্রের মূল বিষয়বস্তু কী ছিল? দুইয়ের দাগের প্রশ্ন, ভক্তিবাদ কী? তিনের দাগের প্রশ্ন, কোন ক্রুসেডকে কেন শিশুদের ক্রুসেড বলা হয়? চারের দাগের প্রশ্ন, মুদ্রণ শিল্পের আদি পর্বে কাগজের আবিষ্কার ও ব্যবহার সম্পর্কে লেখো। বিয়ের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। তিন গুণিত চার সমান বারো, যে কোনো তিনটি। একের দাগের প্রশ্ন, মনসবদারি ব্যবস্থা কী, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, গ্যালিলিওর আবিষ্কারগুলি সম্পর্কে সংক্ষেপে লেখো। তিনের দাগের প্রশ্ন, রোমান রাষ্ট্রচিন্তায় সেনেকার অবদান কী? চারের দাগের প্রশ্ন, প্রোটেস্ট্যান্ট আন্দোলনে জন ক্যালভিনের ভূমিকা কী ছিল? পাঁচের দাগের প্রশ্ন, ক্রুসেডের ফলাফল সংক্ষেপে লেখো। ছয়ের দাগের প্রশ্ন, ডাইনি সন্দেহে মেয়েদেরই সবথেকে বেশি করে হত্যা করা হতো কেন? সি এর দাগের প্রশ্ন, ব্যাখ্যামূলক প্রশ্নগুলির উত্তর দাও। দুই গুণিত আট সমান ষোলো, যে কোনো দুটি। একের দাগের প্রশ্ন, কৌটিল্য তাঁর অর্থশাস্ত্রে রাষ্ট্রনীতি সম্পর্কে যে আলোচনা করেছেন তার ব্যাখ্যা দাও। দুইয়ের দাগের প্রশ্ন, দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল? তিনের দাগের প্রশ্ন, ভৌগোলিক আবিষ্কারের পটভূমি লেখো, এর গুরুত্ব আলোচনা করো। চারের দাগের প্রশ্ন, জাহাজ নির্মাণ শিল্পে প্রযুক্তির অগ্রগতি আলোচনা করো। এবার দেখো model question paper set number two. এর দাগের কোশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। চার গুণিত তিন সমান বারো। একের দাগের প্রশ্ন, সপ্তম হেনরি প্রতিষ্ঠিত রাজতন্ত্রকে নতুন রাজতন্ত্র বলা হয় কেন? দুইয়ের দাগের প্রশ্ন, কাকে কেন ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা বলা হয়? তিনের দাগের প্রশ্ন, রেনেসা বলতে কী বোঝো? চারের দাগের প্রশ্ন, উইচ শব্দের উৎপত্তি সম্পর্কে লেখো। বিয়ের দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। একের দাগের প্রশ্ন, রেনেসার বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। দুইয়ের দাগের প্রশ্ন, অর্থশাস্ত্রে বর্ণিত রাজার গুণাবলী সম্পর্কে আলোচনা করো। তিনের দাগের প্রশ্ন, প্লেটোর আদর্শ রাষ্ট্রের ধারণাটি বিশ্লেষণ করো। চারের দাগের প্রশ্ন, ক্রুসেডের মাধ্যমে কীভাবে পোপের ক্ষমতা বৃদ্ধি পেয়েছিল? পাঁচের দাগের প্রশ্ন, ডাইনি বিদ্যার উদ্দেশ্য সম্পর্কে যা জানো লেখো। ছয়ের দাগের প্রশ্ন, টিকা লেখো কোপার্নিকাসের বিপ্লব। সি এর দাগের প্রশ্ন, ব্যাখ্যামূলক প্রশ্নগুলির উত্তর দাও। দুই গুণিত আট সমান ষোলো।
একের দাগের প্রশ্ন, আধুনিক বিজ্ঞান চর্চার সূচনার কারণ সম্পর্কে আলোকপাত করো। দুইয়ের দাগের প্রশ্ন, দিল্লির সুলতানি শাসন কি ধর্মাশ্রয়ী ছিল? তিনের দাগের প্রশ্ন, কৃষি প্রযুক্তির অগ্রগতি সম্পর্কে যা জানো লেখো। চারের দাগের প্রশ্ন, রুশো ও মন্তেস্কুর রাষ্ট্র দর্শন সম্পর্কে আলোচনা করো। এবার দেখো মডেল কোশ্চেন সেট থ্রি। এর দাগের প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও। চার গুণিত তিন সমান বারো। একের দাগের প্রশ্ন, বিজ্ঞান বিপ্লব বলতে কী বোঝো? দুইয়ের দাগের প্রশ্ন, যা বোদার রাষ্ট্রচিন্তার দুটি বৈশিষ্ট্য লেখো, তাঁর ধারণায় রাষ্ট্রের লক্ষ্য কী? তিনের দাগের প্রশ্ন, ক্রুসেড নামকরণের কারণ কি? চার দাগের প্রশ্ন, নাইনটি ফাইভ থিসিস কি? এবার দেখো বিয়ের দাগের প্রশ্ন, একেরটা, মুদ্রণ বিপ্লব কি? ইউরোপে মুদ্রণ বিপ্লবে আরবদের অবদান কী ছিল? দুইয়ের দাগের প্রশ্ন, ম্যাকিয়াভেলি রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্যগুলি লেখো। তিনের দাগের প্রশ্ন, সুফি আন্দোলনের ফলাফলগুলি লেখো। চারের দাগের প্রশ্ন, জাঁ বোদা কর্তৃক সরকারের শ্রেণীবিন্যাস সম্পর্কে লেখো। পাঁচের দাগের প্রশ্ন, ইউরোপে ধর্মসংস্কার আন্দোলনের কারণগুলি সংক্ষেপে লেখো। ছয়ের দাগের প্রশ্ন, মানচিত্র অঙ্কন এবং তার গুরুত্ব উল্লেখ করো। সি এর দাগের প্রশ্ন, সি এর একের দাগের প্রশ্ন, সৌরকেন্দ্রিক বিশ্ব ব্র্যান্ডের ধারণা গঠনে গ্যালিলিওর অবদান আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, প্রশাসনিক কাজ পরিচালনায় স্ট্যাট্রাপ ও ম্যান্ডারিনদের ভূমিকা কী ছিল? তিনের দাগের প্রশ্ন, আগ্নেয়াস্ত্র ও যুদ্ধের আধুনিক রীতিকৌশলের পরিচয় দাও। পঞ্চদশ ষোড়শ শতকের রাজনীতিতে এর প্রভাব আলোচনা করো। চারের দাগের প্রশ্ন, ইকতা ব্যবস্থার বিবর্তন আলোচনা করো। এবার দেখো মডেল কোশ্চেন সেট ফোর। একের দাগের প্রশ্ন, তাওবাদ ও কনফুসীয়বাদের মধ্যে তুলনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, ইতালীয় বণিকরা কেন ক্রুসেডে যোগদান করেছিল? তিনের দাগের প্রশ্ন, আধুনিক প্রযুক্তির ফলে দুর্গ নির্মাণ রীতিতে কী পরিবর্তন এসেছিল? চারের দাগের প্রশ্ন, সফিস্ট কারা? বিয়ের দাগের প্রশ্ন, একের প্রশ্ন, ইউরোপের মুদ্রণ বিপ্লবের পটভূমি আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, ধর্ম সংস্কার আন্দোলনে মার্টিন লুথারের অবদান লেখো। ইউরোপে মুদ্রণ বিপ্লবের পটভূমি আলোচনা করো। তিনের দাগের প্রশ্ন, নয়া রাজতন্ত্রে টমাস ক্রমওয়েলের ভূমিকা কী ছিল? চারের দাগের প্রশ্ন, চীনে ম্যান্ডারিনদের নিয়োগ পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। পাঁচের দাগের প্রশ্ন, টিকা লেখো লিওনার্দো দা ভিঞ্চি। চারের ছয়ের দাগের প্রশ্ন, টিকা লেখো ভাস্কো দা গামা। এবার দেখো সি এর দাগের প্রশ্ন, ব্যাখ্যামূলক প্রশ্নগুলি উত্তর দাও। একের দাগের প্রশ্ন, মুদ্রণ বিপ্লবের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। দুইয়ের দাগের প্রশ্ন, মনসবদারি ব্যবস্থা সম্পর্কে একটি নিবন্ধ লেখো। তিনের দাগের প্রশ্ন, ইকতা ব্যবস্থা বলতে কী বোঝো? দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল? চারের দাগের প্রশ্ন, ডাইনি হত্যার মতো নৃশংস ঘটনার পিছনে কী কী কারণ দায়ী বলে তুমি মনে করো?